হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দুইটা হলো যে আমার কলেজে আমার মানে কি বলবো, অনেক ভালো লাগে ভেড়ার মানে পালা বা তাদের যত্ন করা, যত্ন নেওয়া অনেক ভালো লাগে, অনেক আনন্দময় লাগে। তো দেখুন টুনু মুনু দুজনে কীভাবে শুয়ে আছে, কি সুন্দর মহাব্বত, কি সুন্দর ভালোবাসা। আসলে এই ভালোবাসাটুকু পশুর মধ্যে এখন পাওয়া যায়, মানুষের মধ্যে নাই গা। ঠিক আছে, এটা বাস্তব কথা। তো দেখুন আমার দুইটা স্বর্ণের টুকরো আল্লাহ তাআলা দিয়েছে, কিন্তু এদের প্রতি যত্নটা আমার কমে গেছে, যত্নটা পুরোই কমে গেছে। ব্যস্ততার কারণে এদের যত্ন নিতে পারতেছি না। দেখুন গায়ের মধ্যে পিঁপড়া হাঁটের, আল্লাহ ওদের ব্যথা অনেক, আমি আসলে সহ্য করতে পারি না। তাই এখন ওদেরকে মানে পরিষ্কার করতে হবে সুন্দর মতে। পিঁপড়ে পিঁপড়ে গায়ের মধ্যে উঠলে যে কামড় দেয়, বাপরে। এখন আমার টুনুমুনু দুইটার পিঁপড়াই আসন্ন করে ফেলছে। আর ঘুমে তো বিভোর, কি সুন্দর তারা ঘুমাইতেছে। যাদের কাছে ভালো লাগে বেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।